পরদিন অফিসে গেল মেহেরান। চাকরিটা সে পেয়েছে বেশি দিন হয়নি। ওদের অফিসের একজন মেহরানকে বলল, কি ব্যাপার মেহরান সাহেব, আপনাকে এমন দেখাচ্ছে কেন? মেহরান বলল, কেমন দেখাচ্ছে আমাকে? লোকটি বলল, আপনাকে মনে হচ্ছে বিভ্রান্ত, কিছু নিয়ে মনে হয় খুব ভাবছেন। আচ্ছা চলুন আমরা দুজনে একটু ক্যাফেটেরিয়াতে যাই, অনেক কাজ পড়ে আছে, বলল মেহরান। আরে সাহেব, কাজ পরে করবেন, চলুন তো। এই বলে সাদিক সাহেব মেহরানকে রীতিমতো জোর করে নিয়ে এলো ক্যাফেটেরিয়াতে। ক্যাফেটেরিয়া অফিসের নিচেই। কিছুক্ষণ চা কফি খেয়ে তারপর কাজ করা যাবে এই ভেবে এখানে আসা। সাদিক সাহেব দুটো কফির অর্ডার আর দুটো নান রুটির অর্ডার দিল, সঙ্গে সবজি। মেহরান বলল, আমি খেয়ে এসেছি। সাদিক সাহেব বলল, আবার খান, সমস্যা নেই, আমরা এখানে কিছুক্ষণ বসবো। আচ্ছা আপনাকে একটা কথা বলি তো, কিছু মনে করবেন না? আমাকে কথা দিন, বলল সাদিক সাহেব। মেহরান বলল, কি কথা বলুন? এবং এই কি কথা বলুন বলার মধ্যে মেহরানের মধ্যে একটা উদাসীনতা লক্ষ্য করল সাদিক সাহেব। খাবার দিতে এখনও দেরি আছে, কারণ এই হোটেলটাতে অর্ডার করার সঙ্গে সঙ্গে খাবার আসে না, অনেকক্ষণ বসে থাকতে হয়। এমন সময়ে সাদিক সাহেব বলল, স্যার আপনাকে মনে হয় পরি ধরেছে। কি বলেন এসব? আরে ভাই, আমার জীবনেও এমন ঘটেছিল। এরা যখন মানুষের উপর ভর করে তখন জীবনটাই এলোমেলো হয়ে যায়। আর আপনি তো একদিন কথায় কথায় বলেছিলেন রাত বিরতে বের হন, ওই সময় পরি আপনাকে ফলো করে ধরে ফেলেছে। মেহরান বলল, আমি আপনাকে একটা কথা বলতে চাই, শুনবেন? আরে ভাই, আমি তো শোনার জন্যই আপনাকে এখানে নিয়ে এসেছি, কারণ আমার জীবনে পরিঘটিত ঘটনা আছে। তারপর মেহরানের জীবনে গতকাল রাতে কি ঘটেছিল বিস্তারিত সব জানালো সাদেক সাহেবকে। সব শোনার পর সাদেক বলল, ওই মেয়েটি আসলে পরী, কারণ এত রাতে কোনো মানুষ গহনাগাটি পরে থাকবে না জানালার কাছে। এটা ওদের একটা ভেলকি, ইচ্ছে করে সে আংটির বাক্স ফেলে আপনাকে বিভ্রান্ত করেছে। আচ্ছা বলুন তো, মেয়েটি কি খুব দ্রুত উপর থেকে নিচে নেমে এসেছিল? মেহরান বলল, হ্যাঁ অনেক দ্রুত। আমি তো অবাক হয়ে ভেবেছিলাম এত তাড়াতাড়ি কিভাবে নামলো মেয়েটি। সাদেক বলল, আর কোনো সন্দেহ নেই, ওই মেয়েটি পরী, সে আপনাকে পছন্দ করেছে।
মেহরান বলল, মেয়েটি অপূর্ব সুন্দরী, আমার তো ওকে ভালো লেগে গিয়েছে। আরে ভাই, এই পরীরা এমন মোহমায়া সৃষ্টি করে, ভালো না লাগার উপায় নেই। ও এত সুন্দর মায়াবী চেহারা ধারণ করে আপনার সামনে এসেছিল যে আপনি রীতিমতো তার জন্য প্রেমে দিওয়ানা হয়ে গেছেন। মেহরান হেসে বলল, তাহলে কি করা যায় বলুন তো? সাদেক বলল, আমার স্ত্রীও তো পরী, সমস্যা কি, বিয়ে করে ফেলবেন। মেহরান বলল, আপনার স্ত্রী পরী? কি বলছেন এসব? সাদেক সাহেব বলল, আমার স্ত্রী পরী, একথা কেউ জানে না, কিন্তু আমার জীবনেও এরকম ঘটনা ঘটেছিল। তারপর এক সময় আমরা বিয়ে করি। ভাই, আমি আপনাকে এই কথাটা বলেছি, আর কাউকে বলবেন না। আর আপনাকে যে পরী ফলো করেছে, সম্ভবত সে আমার স্ত্রীর বোন হয়। বলেন কি, আপনার স্ত্রীর বোন? হ্যাঁ, আমার স্ত্রী লতা বলছিল তার বোন আমার অফিসের কাউকে পছন্দ করেছে, কারণ সেই বোনটি একদিন এই অফিসে এসেছিল। এমনি এসেছিল কারণ সে পাত্র খুঁজছে, হয়তো তার আপনাকে ভালো লেগেছে। আমি এখন শিওর যে সে আমার স্ত্রীর বোন। মেহরান বলল, তারা তো পরিসমাজেই বিয়ে করতে পারে, আমাদের কাছে আসে কেন? মানুষদেরকে তাদের এত পছন্দ কেন? সাদেক সাহেব বলল, এইটা কিছু কিছু পরীর ক্ষেত্রে হয়ে থাকে। তারা মানুষের মধ্যে নিরাপত্তা খুঁজে পায়, যার কারণে হয়তো মানুষকে তাদের এত পছন্দ। তা সাহেব, আপনি কি রাজি আছেন? আমি কি বিয়ের খটকালি করতে পারি? মেহরান বলল, আমাকে ভাবতে হবে। এর মধ্যে নাস্তা চলে এলো। তারা খাবার খেয়ে কিছুক্ষণ পর অফিসে চলে এলো। আমি আমার লেখা ছোট গল্প নিশির ডাক পর্ব দুই পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।